ঠিক আছে, হ্যাঁ ঘরে পড়ে আছে। টাটা। এবার করে খেয়ে দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ডিম ভাজা হয়ে গেছে বন্ধুরা। কানটা না শুনতে পাচ্ছি না কিছু, বেশি জোরে কথা বলতে পারছি না, কষ্ট করে শুনে নেব বন্ধুরা। ডিম দুটো করে ডিমের তরকারি আর ডাল করেছি, হাজব্যান্ড ডাল করেছে। যে কষ্ট তোকে ডিম ভাজা হয়ে গেছে। ব্যাক ক্যামেরা করে দেখা যায়। ডিমের ঝোল হয়ে গেল, ঝোল কারি না বললাম বন্ধুরা, সবার জন্য বেড়েছি। সাদা সাদা টাইপের হয়েছে, কারণ কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আবার একটু ভাত বসালাম, কম হয়েছে, কী করবো, দাঁড়িয়ে থাকতে পারি না তো, দাঁড়িয়ে থেকে রান্না, গ্যাসে তো বসে রান্না করা যায় না। তো সবার জন্য বেড়েছি 4 বাটি। এটা একটু থাকবে, রাতে ওরা রুটি দিয়ে খাবে। তো ছেলে খেয়ে কাজে বেরিয়ে গেল। এই যে বাড়া হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে। তিনজনা দুটো করে ডিম আর ডাল।